Left right, left right হয় না, তারটা হয়েছে, আপনারটা হয়েছে না, আপনারটা হয়েছে না, দুজন বাদ। না, লেফট রাইট চলবে, দুই হাত পিছনে দিয়া লইছি আগে হয়েছে। থামুন সবাই, থামুন থামুন, হাত নামান, দুই হাত রাখুন মাথায়, এক হাত ডান হাত নামান। আপনি জার্সি কই? আপনার কোন দর্শক ছিলেন নাকি না, এটাই তো বুঝছি না। ও সাইনবোর্ড আছে জায়গা, ঠিক আছে। আবার ডান হাত মাথায় রাখুন, লাফান। আপনারটা লাভ হয়েছে না দৌড় হয়েছে বলেন? সবাই দৌড়াইতেছে, লাফাইতেছে এক ভাই, দুই ভাই, এই লাফাইতেছে, এই লাফাইতেছে, দুই লাইন। যারা এখনো দৌড়াইতেছেন, হ্যাঁ এবার দৌড়াই আনতে পারছি। পিছান, কেউ কিন্তু ইয়া করেন না, দৌড়ে থাকেন, পিছান, সামনে গাইবেন না। হ্যাঁ থামুন, ডান পায়ে দাঁড়ান। আপনার হয়েছেন নাকি লিগি না বসা হয়েছে না? হ্যাঁ দাঁড়ান, হাত নামান, বসুন, দাঁড়ান, বসুন, বসুন, দাঁড়ান, দাঁড়ান, বসুন, দাঁড়ান, বসুন। আপনি বাদ, আপনি সবার শেষে দেখে দেখে কোন এটা চালাই চলতে না ভাই। দাঁড়ান, বসুন। আপনি ভাই এমনি হবেন নাকি বোঝেন যে? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, বসুন। পুরস্কার অনেক কঠিন। হাত উপরে তুলুন, এক হাত নামান, বাম হাত নামান, ডান হাত হ্যাঁ দুই হাত নিচে নামান, আবার নাকে হাত দিন, চোখ বন্ধ, নাক ছাড়ুন, দুই হাত উপরে তুলুন। আপনি বাদ, চোখ খুলে হলাইছেন, আপনি বাদ, চোখ খুলছেন, চোখ কারা কারা খুলছেন না দেই, চোখ কারা খুলছেন। পিঠে হাত দিন, এক হাত, যে কোনো এক হাত পিঠে হাত দিন, পিঠে হাত খুলুন, সামনে দেখেন, এই যে চোখ খুলে লাইছে, ঠিক আছে। নাক খুলে দেখবেন কেন কেটা বন্ধ রাখছে, এই যে বন্ধ রাখছে। আপনি বাদ, হ্যাঁ ঠিক আছে। এবার বাম পা উপরে তুলুন, নামান, বসুন, বসুন, দাঁড়ান, আবার বসুন, দাঁড়ান, বসুন, বসুন, দাঁড়ান, দাঁড়ান, বসুন, দাঁড়ান, দাঁড়ান, বসুন।
বসে না, ঠিক আছে। আমগর একজন রাহাবার তেমন থাকবোই, তাই না? আচ্ছা ঠিক আছে, বসুন, দাঁড়ান, আবার বসুন, আবার বসুন, দাঁড়ান, আবার দাঁড়ান, বসে পড়েন, হাত উপরে তুলুন, সাবাস, হাত ছাড়ুন, আবার দাঁড়ান, আবার বসুন, হাত উপরে তুলুন, হাত ছাড়ুন, বসে পড়েন। আপনি বারে বারে কিন্তু লাভ দিন। একটু বিশ্রাম দিছি বয়া, কিন্তু মনে করেন খেলা জমছে এখন। হাত উপরে তুলুন, এক হাত মাথায় রাখুন, দুই হাত মাথায় রাখুন, দুই হাত ছেড়ে দিন, আবার হাত উপরে তুলুন, এক হাত নিচে নামান, দুই হাত উপরে তুলুন, দুই হাত নিচে নামান, বসুন, দাঁড়ান, হাত উপরে তুলুন, হাত নামান, বসুন, বসুন। এবার রাস্তা দাঁড়ান, লাফ দিন, থামুন, এক পায়ে দাঁড়ান, থামান। কি থামাইছেন কি নামাইছেন? আচ্ছা ঠিক আছে, থামাই না নামান এক এক নামান। আবার দুই হাত নামান, উপরে তুলুন হাত, দুই হাত মাথায়, নিচে নামান এক হাত, দুই হাত মাথায়, দুই হাত মাথায়, দুই হাত নিচে নামান, এক হাত মাথায়, দুই হাত মাথায়, দুই হাত নিচে নামান।
শেষ শেষ দরকার।
থামুন, বাম পা উপরে তুলুন,
কনসেন্ট্রেশন একদম মিস্টেক হলে আর
এক পায়ে লাফ দেন, থামুন।
ছয় ছিলাম না, ছয় ছিলাম।
হ্যাঁ, দুই পা নিচে নামান। আপনি কি লাফাইছিলেন আমারও? থামার পরে কি অনেকক্ষণ লাফাইছেন?
আব্দুর রহমান।
আচ্ছা একটু ব্যালেন্স। মাশাআল্লাহ, মামু বাগিনা, বসুন, দাঁড়ান। হ্যাঁ স্যার, ব্যক্তি আছে, ছাড়ছে না, বাদ পারছে না। বসুন, দাঁড়ান, হাত নামান, হাসুন, থামুন। সাব্বাস, হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই।
কে বলছে ভাই এই শুনো না কত হাসি যায়।
বসেন, দাঁড়ান, পিছান। সুন্দর হয়েছে। এবার বসেন, দাঁড়ান, বসেন, বসেন, দাঁড়ান, দাঁড়ান, বসেন, দুই পা ফাঁক করুন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, পাও ফাঁক বন্ধ করুন, আরামে দাঁড়ান, পিছনে হাত। খেলা আছে।
খেলা যেত না। মানুষ ভিডিও করলে এখন কেমন দেখা যায় ওটা? হাসা যাবে রামনগর, হাসতে বলি নাই কিন্তু।
আরে না,
হ্যাঁ, হাত ছাড়ুন, বসেন। বিরাট কঠিন সবাই, থামেও না নামেও না। দাঁড়ান, বসুন,
চোখ মন
দাঁড়ান, সবাই চোখ বন্ধ করেন। বাম হাত মাথার উপরে রাখুন, ডান হাত মাথার উপরে রাখুন। বাম হাত নামান, ডান হাত নামান, দুই হাত সামনে বাড়ান, বাম হাত নামান। এই এই যে, এই ভাই, এই ভাই, এই কিনো তোমারটা নামাইছো? এবার আর হইতো না ভাই, তোমার পুরস্কার তিনজনের। এবার বসুন, দাঁড়ান, বসুন, দাঁড়ান, বাম হাত মাথার উপরে। দুজনে কিন্তু টুপির উপর রাখছে, বুঝছেন যে। আচ্ছা, বসেন, দাঁড়ান, এক পা উপরে, চোখ খুলুন। ঠিক আছে না, অভিযোগ নাই, সুন্দর খেলা হয়েছে। দুই পা নামান, লাফান, দুই হাত নামান। তিনজনে তো বাদে গেছে। হ্যাঁ
না মানে তো বন্ধ হয়েছে না।
হ্যাঁ, এক পায়ে দাঁড়ান। আপনি বা তিন নম্বর হয়ে গেছে, লাফাইতে গেছি না, এক পায়ে দাঁড়াইতে গেছি, তাই না?
না না,
এক পায়ে দাঁড়াইতে গেছি, লাফাইছেন কেন এক পায়ে? আপনারা থামছেন কেন? আপনারা থামছেন কেন? জিততে বলেছেন না, দাঁড়াইছেন, ঠিক আছে, থামেন থামেন, থামতে বলছি, ঠিক আছে। এবার দুই পায়ে দাঁড়ান, ঠিক আছে। এবার চোখ বন্ধ করুন, ডান হাত দিয়ে নাক ধরুন, জিহ্বা বের করুন। এবার লাফ দেন। একটু ভিডিও করা যায় না ভাই, এমন সুন্দর দৃশ্যটা। আরে এই মামা, আপনি তো হাত জিহ্বা বন্ধ করে দিয়েছেন। দেখেন, দেখেন,
ফাস্ট ফাস্ট।
মাহমুদুল হাসান 2,
বাবার কথা।
খাদিম ভাই 1 নম্বর।
না, এটা যে হাসা বন্ধ করে।